ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভবনে মন্ত্রী শেখ হাসিনার একটা কথা বলেছে এই তরুণরা মুক্তিযুদ্ধ দেখেনি যে পাকিস্তান এরা কতটা নিশৃংশ ছিল তাই এই তরুণরা পাকিস্তানিদের না দেখলেও এই তরুণরা তাদের মতোই শেখ হাসিনার পেটুয়া বাহিনীকে দেখছে যে কীভাবে ছাত্রদেরকে মারতে হয় এবং পাকিস্তানে যেরকম পাকিস্তানেরা সালোয়ার কামিজ খুলে নিত আজকে ছাত্র সেই কাজটাই করছে সালোয়ার কামিজ খুলে নিয়েছে এ হলো অবস্থা আমরা এখানে কয়েকটা বিষয় দেখাতে চাই আমাদের ছেলে আমাদের ছোট ভাইরা কেন আন্দোলন করছে কেন আন্দোলন করছে এই যে রেলওয়েতে চল্লিশ পার্সেন্ট কোটা রেলওয়ের সন্তান চাকরি করে যারা তারা চল্লিশ পার্সেন্ট পাবে এটা কি যৌক্তিক কি অযৌক্তিক বলেন এই এই নিয়মটা ভাঙার জন্য আমার ভাইরা আন্দোলন করছে এরপরে এরপরে আছে শিক্ষক নিয়োগে বিশ পার্সেন্ট পোষ্য কোটা মানে শিক্ষকের সন্তানরা বিশ পার্সেন্ট পোশ্যকোটায় নিয়োগ পাবে এরপরে আছে মুক্তিযোদ্ধার নাতি কোটা কোটা আছে তিরিশ পার্সেন্ট এছাড়া আছে আরো আরো আছে আনসার ভিডিপি কোটা দশ পার্সেন্ট এগুলো তো একটা কোটা তার পাশাপাশি প্রশ্ন ফাঁস কোটা আছে না প্রশ্ন ফাঁস কোটা এর পাশাপাশি আরো একটা কোটা আছে সেই কোটার নাম কি জানেন সেই কোটার নাম হলো হাসিনা কোটা এই কোটা সংজ্ঞায়িত করার কারো ক্ষমতা নাই কোটা বৈষম্যমূলক কোটা আন্দোলনে আহত ছাত্রদের দেখে। কোন ছাত্র এইভাবে আরেকজন ছাত্রকে পেটাতে পারে এবং ছাত্রী সহ এইভাবে অত্যাচার করতে পারে স্বাধীন বাংলাদেশে এটা দেখতে হবে এটা আমি কোনোদিন মনে করিনি আপনারা যদি শেখ হাসিনার কথাই ফেরত যান যে বর্তমানের ছাত্ররা পাকিস্তানিদের অত্যাচার দেখেনি তাহলে আমি বলবো যে বর্তমান ছাত্রদের ভাগ্য আরও খারাপ যে তাদের আপনার এই ছাত্রলীগের অত্যাচার দেখতে হলো কালকে আপনি যখন কথা বলছিলেন প্রেস প্রেস কনফারেন্সে সেখানে যেরকম কুরুচিপূর্ণ ভাষায় এবং হিংসাত্মকভাবে আপনার এই নাতির বয়সে ছাত্র ছাত্রীদের নিয়ে আপনি হিংসা ছড়াচ্ছিলেন আমার মনে হচ্ছিল যে আপনি আপনার চেহারাটা পাকিস্তানি খান খানের থেকে একেবারেই ভালো না কোন মহিলা প্রধানমন্ত্রী এইরকম গুরুচুরপূর্ণ ভাষায় কথা বলতে পারেন এবং আমি সেই দেশের একজন নাগরিক এটা চিন্তা করে আমার নিজের মাথা হেট হয়ে যাচ্ছে কিন্তু আপনার কোনো ভিক্ষেপ নাই কারণ আপনি এই ধরনের ভাষা এই ধরনের হিংসা ছড়ানোতেই অভ্যস্ত আপনি পাকিস্তানিদের থেকে আরো বেশি ভালো কাজ করেছেন পাকিস্তানিরা এখানে স্বল্প সংখ্যক রাজাকার বানিয়েছিল আপনি গতকাল আপনার মুখের এক কথায় এই দেশের পঁচানব্বই পার্সেন্ট মানুষকে রাজাকার বানিয়ে দিয়েছেন কাজেই পাকিস্তানিরা যদি রাজাকার সৃষ্টির জন্য দায়ী হয় আপনি তাদের নিশ্চয়ই গুরু হতে পারবেন আপনার এই ছাত্রলীগের অত্যাচার মানুষ অনেক সহ্য করেছে এখন আমরা এটা আর সহ্য করতে রাজি না বিশেষ করে কোমলমতি ছাত্রদের যৌক্তিক একটা আন্দোলন আপনি যেভাবে দমন করতে চাচ্ছেন এটা আমরা কেউই খুশি নই আমরা যারা অভিভাবক আছি আমি সবাইকে আহ্বান জানাচ্ছি আপনার সন্তানদের পাশে এসে দাঁড়ান তাদের এই যুক্তিপূর্ণ আন্দোলনে তাদেরকে সমর্থন দিন এবং শেখ হাসিনার হিংসার কবল থেকে আহ্বান জানাচ্ছি দুই হাজার আঠারো সালের আন্দোলনের অন্যতম নেতৃত্ব জানা মোহাম্মদ আতাউল্লাহ ধন্যবাদ আমরা দুই সালে যে যুদ্ধটা শুরু করেছি দুই হাজার আঠারো সালে আমাদের উপর এখন যে মর্মাত্মিক আমরা করা হয়েছে নির্যাতন করা হয়েছে আমার অনুদ্রা যেভাবে রক্তাক্ত হয়েছে আমরা অনুরূপ ভাবে সেভাবে আমাদেরকে রক্তাক্ত করা হয়েছে কিন্তু এই আন্দোলনকে তারা দমাতে পারেনি এবারও পারবে না কারণ এবার আমরা যারা তাদের অগ্রজ ছিলাম আমরা তাদের পাশে আছি পাশে থাকব তাদের যে কোনো মাঠে ময়দানে সব জায়গায় আমরা আমাদের অনুজদের সাথে বর্তমান যারা নেতৃত্ব দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দের সাথে আমরা আছি থাকবো আমরা অঙ্গীকার করতে হয়েছে এই গুন্ডা বাহিনীর আক্রমণে তাদের যে কোটা বাতিলের দাবি বা কোটা সংস্কারের দাবি এটি শতভাগ যৌক্তিক একটি দাবি এই দাবিতে তারা আন্দোলন করছে এই যৌক্তিক দাবিটি সরকার মেনে না নিয়ে বরং ছাত্রদেরকে উস্কে দিচ্ছে পারবার তারা যাতে রাজপথে এই ছাত্ররা আসলে হাসপাতালের বাইরে

তো অনেকেই ঢাকার বিভিন্ন বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আসছি তাদেরকে দেখার জন্য আমরা এই যে গার্ডিয়ান হিসাবে অভিভাবক হিসাবে সকলের প্রতি আহ্বান জানাই সারা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব আমাদের এই শিক্ষার্থী বন্ধুদের আমাদের এই ছাত্র বন্ধুদের পাশে দাঁড়ানো আজকে তারা হেরে গেলে বাংলাদেশ হেরে যাবে সুতরাং এই ছাত্ররা কোনোদিন হারতে পারে না এই ছাত্ররা বাউন্ন সালে ভাষা এনে দিয়েছে একাত্তর সালে বাংলাদেশ দিয়েছে নব্বই সহিরাচার পতন আন্দোলন ত্বরান্বিত করেছে ইনশাআল্লাহ এখন যে চলমান আন্দোলন এই আন্দোলনকে এই ছাত্রদের মাধ্যমেই বিজয়ী আসবে আমরা এটি বিশ্বাস করি ধন্যবাদ সবাইকে ধন্যবাদ ফারুক হাসান ভাইকে কথা বলবেন আমাদের সম্মানিত আহ্বায়ক তিনি এসেছিলেন অবস্থা পর্যবেক্ষণ করেছেন তাকে অনুরোধ করব কিছু বলার জন্য বিসমুল্লাহ রহমান রহিম আমি এখানে এসেছি আজকে ছাত্র লীগের হাতে তো এই রকম অনமை অনিয়মের বিরুদ্ধে আমাদের ছাত্র ভাইরা আন্দোলন করছে এখানে উপস্থিত আছে আমাদের আমাদের ভাই সদস্য শজিম ফারুক হাসান ভাই আমাদের সাকিব ভাই আছেন যুবনেতা আমি সাকিব ভাইকে খুব সংক্ষেপে একটু ব্রিফিং পড়ন করব আপনি তো পুরোটা সময় আহত ভাইদের সঙ্গে ছিলেন কি অবস্থা একটু বলবেন আচ্ছা আমরা যেই আমাদের আহত ভাইরা ঢাকার ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আশেপাশের বেশ কিছু হসপিটালে তারা ভর্তি আছে আমরা ইতিমধ্যে জেনেছি যে অন্তত চারশো থেকে নব্বই জনের মতো ছাত্র এই আহত হয়েছে ছাত্রলীগে আজকে হামলার হামলায় আমরা বলতে চাই যে এই যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের যে চেতনা সেই মুক্তিযুদ্ধের চেতনার সাথে আজকে ছাত্রলীগ যেভাবে রড লাঠি হকস্টিক দিয়ে ছাত্রদেরকে আঘাত করেছে ছাত্রদেরকে যেভাবে রক্তাক্ত করেছে এটা বাংলাদেশের ইতিহাসে আমরা এর আগে দেখিনি যে ছাত্রদেরকে এভাবে পিটিয়ে রক্তাক্ত করার বিষয়টি এর আগে আমরা কখনো দেখিনি এটি কিভাবে মুক্তিযুদ্ধের চেতনা ধারণকারী যারা বলে মুখে যে আমরা মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করি মুক্তিযুদ্ধের ভিত্তিতে তারা দেশটাকে শাসন করতে চায় ঠিক আছে কিন্তু আপনি এই রড হকি স্টিক রামদা মুক্তিযুদ্ধের কোথায় কোন চেতনায় লেখা আছে এভাবে ছাত্রদেরকে পেটানো যাবে ছাত্রদের সাথে বসে আলোচনা করতে হবে ছাত্রদের দাবি যৌক্তিক পর্যায়ে এনে এই কোটা বিষয়ে যৌক্তিক সমাধানে যেতে হবে অন্যথায় ছাত্ররা বলেছে তাদের এই আন্দোলন চলমান থাকবে সেটি কোথায় যাবে বাংলাদেশের আজকে যে পরিস্থিতি সেই পরিস্থিতি এই ছাত্র আন্দোলনকে কোথায় নিয়ে যাবে সেটি আমরা এখনো ধারণা করতে পারছি না আমরা এখনো নিশ্চিত নই ধন্যবাদ